ব্রেকফাস্টে কি কি খাচ্ছি মনটাই কেউ বলো, ব্রেকফাস্টে আমরা কি খাচ্ছি?
আমরা পেটাই পরোটা আর ঘুগনি খাচ্ছি।
এই যে পেটাই পরোটা,
খেতে বেশ ভালোই লাগছে।
আর কালকে রাতে প্রসাদ রয়ে গেছে।
হ্যাঁ,
কপিরাইট পড়বে না তো?
পড়লে পড়বে, কপিরাইট পড়লে পড়বে।
ওইটার জন্য।
ভাল লাগছে? ওই ভাল লাগছে মনটাই।
যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করলাম, করে দুপুরবেলা রান্নাবান্না সেরে পুরো কমপ্লিটলি রেস্টেই ছিলাম। তো যাই হোক, এরপরে আমরা সন্ধেবেলা একটু রাতের দিক করে মার্কেটিং করেছি। পুরীতে মার্কেটিং করতে এসে যেটা চোখে পড়লো প্রথমেই, সেটা হচ্ছে এখানে কিন্তু ইতিমধ্যে সেল শুরু হয়ে গেছে। কোনোটা 170 টাকা, কোনোটা 200 টাকা, কোনোটা আবার 300 টাকা, এইভাবে করে প্রত্যেকটা দোকানেই চৈত্র মাসে সেল কিন্তু শুরু হয়ে গেছে। কেনাকাটার মধ্যে আজকে আমরা নিজেদের জন্যই কেনাকাটা করেছি। আমার শাশুড়ি মা একটি শাল কিনেছেন, একটুখানি সাদা ধরনের শালটা। আর আমি একটা কটকি শাড়ি কিনেছি, কিছু সুতির কুর্তা কেনা হয়েছে। এইভাবে করে আমরা কেনাকাটা শুরু করেছি এবং এই দিনই আমাদের লাস্ট কেনাকাটা ছিল। আর খুচখাচ কেনাকাটার মধ্যে আমি সিঁদুরের কৌটো কিনেছি, আমার মেয়ে কিছু চাবির রিং কিনেছে ওর বন্ধুদের জন্য। তো এইভাবে করে হয়েছে আর কি। আসল কথা হচ্ছে বন্ধুরা, শরীরের ভেতরটা প্রচন্ড পরিমাণে টায়ার্ড। এতটা টায়ার্ড কেন, তার একটাই কারণ হচ্ছে প্রচন্ড রোদ আর এবং এখানে হালকা করে হলেও লু বইছে। যে চাদরগুলোর সামনে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন, সেই চাদরগুলো থেকে একটা চাদর পছন্দ করে উনি কিনেছেন। তো যাই হোক, সেইগুলো আপনাদেরকে হয়তোবা ব্লগে দেখানো হয়নি, আমি কোনো একটা সময় আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ সেই দিনকার মানে দেখানোর মতন শারীরিক কন্ডিশন আমাদের ছিল না।
দিয়ে হাঁটছি, মানে পাকা রাস্তাটা দিয়ে হাঁটছি। এখন আবার একটুখানি খাবো, তারপরে সমুদ্রের ধারে একটুখানি বসবো। এই যে চাইনিজ রেস্টুরেন্ট,
এটা মানে ইন্ডিয়ান চাইনিজ এখানে চলো বাবা।
চলো চলো এখানেই ঢুকে আর ঘুরতে হবে। চাইনিজ, ও বাবা, চল। মায়েরা বোধহয় কিছু খাবে টাবে না, আমরা খাবো, খিদে পেয়ে গেছে।
কেনাকাটা হয়ে যাওয়ার পরে পুরীর সমুদ্র লাগোয়ার মেন রোডটা ধরেই আমরা একটুখানি টিফিন করার জন্য এগিয়ে চললাম। আমার মেয়ের খুব চাইনিজ খেতে ইচ্ছা করছিল, যদিও আমারও ইচ্ছা করছিল। তো আমরা সবাই মিলে একটা খুব টেস্টি নামক একটা দোকানে ঢুকলাম। এই দোকানের খাবার খুবই ভালো এবং চাইনিজ খাবারের খুব ভালো টেস্ট।
আমি আর আমার মেয়ে চিকেন চাউমিন খেয়েছি, আমার হাজব্যান্ড লস্যি খেয়েছেন, আমার মাও লস্যি খেয়েছে, আর আমার শাশুড়ি মা পনির রোল খেয়েছে, পনির 69 সেই রোলটা খেয়েছে। এই দোকানের খাদ্য কোয়ালিটি খুব ভালো এবং আমার ছেলে যেখানেই যাচ্ছে একেবারে বেঞ্চের উপরে উঠে বসছে, মানে খাবার টেবিলের উপরে উঠে বসছে। এটা একটা হাস্যকর, মানে ওকে কিছুতেই চেয়ারে বসানো যাচ্ছে না। তো যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সঙ্গে দেখুন আমাদের চিকেন চাউমিনও চলে এলো। ভালো ছিল বন্ধুরা, খারাপ না, এবং যা দাম যা নিয়েছে একদমই রিজনেবল, কোনো বেশি নয়। কলকাতাতেও সেম দামই আপনি পাবেন, খুব একটা বেশি কোনো পার্থক্য নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের চলছে এবং আজকে দুপুরবেলা ইলিশ মাছ রান্না করা হয়েছে। পুরীতে এসে সত্যি কথা বলতে কি, ইলিশ মাছটা খেয়ে না মন ভরে গেছে। তো দুপুরবেলা পেট ভরে আমরা সবাই মিলে ইলিশ মাছ খেয়ে একদম ভাত ঘুম দিয়েছিলাম আর কি। শরীরটা টায়ার্ডও ছিল, কিন্তু ওই যে বললাম এত রোদ না, তো যার জন্য শরীরের ভেতরকার টায়ার্ডনেসটাও এত ঘুমানোর পরেও কিন্তু যায়নি। তো ওই জন্য আমরা ঠিক করলাম যে কিছু না কিছু খাওয়ার পরেই আমরা টক দই অথবা লস্যি খাবো। তো চাউমিনটা খাওয়ার পরে লস্যি খেয়েছিলাম, খুবই ভালো ছিল।
আমরা চলে এসেছি, আমরা সমুদ্রের পাড়ে বসার আর সময় পাইনি, তার কারণ আমাদের কালকে ভোরে বেরোতে হবে চিল্কাতে। এবার কেনাকাটা আজকে এত হয়েছে যে আর মানে সমুদ্রে গিয়ে বসার ইচ্ছে ছিল না, কিন্তু সমুদ্রের একদম পাশেই আমরা ছিলাম। খুব আজকে হাওয়া দিচ্ছিল সমুদ্রে। এখন ওই যে আমার হাজব্যান্ড, ওই যে লোকজন দেখুন সবাই সমুদ্র থেকে ফিরছে। যাই হোক, আমরা সমুদ্রে বসতে পারিনি, তার কারণ হচ্ছে জামা কাপড়গুলো শুকিয়েছে মোটামুটি। এত দেরি হয়ে গেছে, বেরোতে দেরি হয়েছে। তারপর দ্বিতীয়ত হচ্ছে কালকে চিল্কা বেরোনোর একটা প্ল্যান আছে, ভোরে উঠতে হবে, হয়তো বা 6:30টায় বাস চিল্কার, সেই বাসে করে গিয়ে আবার ওই কী বলে নৌকো করে যেতে হবে আর কি চিল্কাতে। সেই সমস্ত কিছু ব্যাপার আছে, এগুলো করতে করতে আর শরীরটাও যেন ভালো লাগছে না। আসলে এত শুকি শুকি শরীর হয়ে গেছে না বন্ধুরা, ওই যে বাড়ির বাইরে না বেরিয়ে বেরিয়ে না, এই আমাদের হাউস ওয়াইফদের না এই একটা প্রবলেম, আমরা ওই বাড়ির মধ্যে থেকে থেকে এমন হয়ে যাই যে আমাদের আর কোথাও ভালো লাগে না, একদমই যেন কোথাও মানে ভালো লাগে না। এটাই হচ্ছে ব্যাপার, যার জন্যে আর সমুদ্রের ধারে আজকে বসিনি। দেখা যাক কালকে হয়তো বা বসবো। আজকে প্রচুর কেনাকাটি হয়েছে, মানে ওই যে ব্যাগ সব।
আমার আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটি হয়েছে। আমি একটা শাড়ি কিনলাম, পটকি শাড়ি, যেটা আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমি পুরীতে এসেই একটা ওই কটকি শাড়ি কিনবো, সেটা কিনলাম, ভালো লেগেছে। 2100 টাকা বলছিল, আমরা দাম টাম করে 1800 টাকা মতন হয়েছে। কোয়ালিটি ভালো, একটু কোয়ালিটি ভালো যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু ওরকমই 1800 1900, তার নিচে আপনি পাবেন না। আমি তো পিওর সুতির কিনেছি, তো সেই জন্য ওরকম হয়েছে। তারপর ঠাকুরের কিছু জিনিস কেনাকাটা ছিল, মানে ধূপদানি কেনা হয়েছে, সিঁদুরদানি কেনা হয়েছে, এইগুলো আর কি ছোটোখাটো। সিঁদুরদানি আমার জন্যই কিনেছি। তো এইগুলো কেনাকাটা করতে করতেই দেরি হয়েছে, বেরোতে দেরি হয়েছে। তো যাই হোক, চাইনিজটা খেয়ে ভালো লাগলো, রেস্টুরেন্টটা ভালো। ওটা পুরী সমুদ্রের একদম অপোজিটেই আপনারা দেখতে পাবেন, একদম ওইখানে। যাই হোক, আজকের মতন ব্লগ শেষ। মানে পুরীতে আমরা এসেছিলাম রবিবারে, আজকে হচ্ছে মঙ্গলবার, তৃতীয় দিন শেষ। তবে এই ব্লগগুলো অনেকটা বড় বড় হচ্ছে বলে একটা দিনের ব্লগই আমি কিন্তু দুটো পার্টেও দিতে পারি, ওভাবে করেই দেবো, তা নাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। অত বড় ব্লগ একটা না আপনাদের দেখতেও ভালো লাগবে না। তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। এইবারে শুধু আমার ছেলেকে খাইয়ে শুয়ে পড়বো। তাহলে আবার দেখা হচ্ছে কালকে চিল্কাতে। আজকের মতন টাটা, বাই বাই। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে, টাটা করে। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা। হুম।